Crush Station. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি Crush Station. Crush Station হচ্ছে একটি রেস্টুরেন্টের নাম। রেস্টুরেন্টটা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, তাহলে চলুন ভিডিওটা দেখে নেই। আর এটা কোথায় অবস্থিত এর লোকেশনটা আমি ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দিব। এই হচ্ছে ক্রাশ স্টেশনে প্রবেশ করার মেইন গেট। আমরা এখন ক্রাশ স্টেশনের রেস্টুরেন্টে প্রবেশ করছি। এখানে রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট। ছোট একটা রেস্টুরেন্ট কিন্তু খুবই কালারফুল এবং খুবই সুন্দর। দেখছেন এখানে একটা সুন্দর দুটো বসার সোফা রয়েছে। এখানে আপনার যে কোনো প্রোগ্রাম করা যায়, আর ছোট পরিসরে, সেটা অবশ্যই ছোট পরিসরে হবে। এদের হচ্ছে একশো বিশ জনের ক্যাপাসিটি এই রেস্টুরেন্টে রয়েছে। এখানে আপনি কফি খেতে পারবেন, চা খেতে পারবেন, বন্ধু বান্ধবদের সাথে নিরিবিলি আড্ডা দিতে পারবেন। এখানে খুবই সুন্দর এবং অফিসিয়াল মিটিংগুলো এখানে আপনারা কফি খেতে খেতে করতে পারবেন। খুবই চমৎকার একটা পরিবেশ এবং খুবই গোছানো, এতটাই সুন্দর যে প্রতিটা ডেকোরেশন, এদের ইন্টেরিয়রটা খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটা রেস্টুরেন্ট এবং সাজানো গোছানো চমৎকার। পাশে রয়েছে একটি পকেট রুম রয়েছে, এটাও এখানেও আপনার বসার ব্যবস্থা আছে। আর এই যে এখানে একটা সেলফি জোন রয়েছে, দেখতে পাচ্ছেন টেলিফোন লেখা, টেলিফোনের যে বক্স থাকে সেই একটা টেলিফোন এক্সচেঞ্জ বক্স, এটা এটা একটা সেলফি জোন, লাল টুকটুকে খুবই সুন্দর একটা সেলফি জোন এটা। এখানে এদের এই পাশে রয়েছে কিচেন। আর দেখুন কতটা সুন্দর একটা রেস্টুরেন্ট। এখান থেকে এই পাশটা আমি দেখিয়ে দিচ্ছি, আর ওই এই পাশের পুরো ভিউটা আমি আপনাদের দেখালাম। এখন আপনার এই পাশের ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে মূলত আপনার একশো বিশ জনের ক্যাপাসিটি রয়েছে। এসে আপনারা এখানে আপনার জন্মদিনের প্রোগ্রামটা খুব সুন্দর করা যায় এবং গায়ে হলুদের প্রোগ্রাম, মেহেন্দি প্রোগ্রাম আপনারা এখানে আয়োজন করতে পারেন। খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট এবং যারা ছোট পরিসরে প্রোগ্রাম করার জন্য এরকম সাজানো গোছানো রেস্টুরেন্ট খুঁজেন তাদের জন্য মূলত খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট। এখানে এসে আপনারা এই সুন্দর জন্মদিনের প্রোগ্রাম, গায়ে হলুদের প্রোগ্রাম করতে পারবেন। অনেক সুন্দর এটা একটা স্টেজ। এই স্টেজে আপনার যে কোনোভাবে আপনারা সাজাইতে চাইলে সে তারা সাজিয়ে দেবে। এই এটা হচ্ছে একটা স্টেজ।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার করে এরা সাজিয়ে রেখেছে। তবে স্টেজটা আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বিশাল একটা গাছ, আর আর্টিফিশিয়াল, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে এখন মূলত প্রতিটা রেস্টুরেন্ট খুব সুন্দর করে সাজানো হয় এবং এর কারণে প্রত্যেকটা রেস্টুরেন্টের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এটাও কিন্তু একটা বসার জায়গা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এবং মাঝে একটা করে হারিকেন দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে হচ্ছে আরেকটা সেলফি জোন, এটা একটা খাঁচার মতো, এটা একটা দোলনা, খুবই সুন্দর একটা দোলনা এবং এটা এটাকে এখানে বসে আপনি সুন্দর করে সেলফি আপনারা নিতে পারবেন এবং খুবই চমৎকার। এইখানে কয়েকটা সেলফি জোন রয়েছে, আমি দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ঢুকেই একটা সেলফি জোন রয়েছে, এখানে একটা সেলফি জোন, একটা টেলিফোন বক্স রয়েছে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, একেবারেই সাজানো গোছানো এবং কালারফুল। দেখতেই পাচ্ছেন যে কতটা গোছানো একটা রেস্টুরেন্ট। তো এখানে আপনারা অনায়াসে আসতে পারেন। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আপনার উত্তরা তেরো নম্বর সেক্টরে, Shah Makhdum Avenue, উত্তরা তেরো নম্বর, হাউস নাম্বার ষোলো, লিফটের চারে রয়েছে এই সুন্দর টিপট্যাপ একটি রেস্টুরেন্ট Crush Station. এই যে হচ্ছে এটা এদের মেনু কার্ড। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এখানে সব খাবারই মূলত চাইনিজ, চাইনিজের যত আইটেম আছে আপনারা পেয়ে যাবেন, কোনো বাংলা খাবার এখানে পাবেন না। আপনারা যখন প্রোগ্রাম করবেন তখন আপনারা মেনুগুলো আপনাদের পছন্দের খাবারগুলো ওদেরকে বললে ওরা তৈরি করে দেবে। তবে সেটা অবশ্যই চাইনিজ খাবার হতে হবে, চাইনিজের বাইরে এদের কোনো খাবার নেই। তবে হ্যাঁ, ড্রিঙ্কস, কফি, চা এগুলো তো অবশ্যই পাবেন, জুস পাবেন, এই ধরনের খাবার আপনারা এখানে অবশ্যই পেয়ে যাবেন। তো তাহলে আজ এই পর্যন্তই। সবাই চলে আসবেন এখানে এই সুন্দর রেস্টুরেন্টে, একবার হলেও ঘুরে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।